বন্ধুরা, এই চ্যানেলটা একবার দেখুন। শুরুর দিকে এই চ্যানেলের ভিডিওতে মাত্র 30-40 হাজার ভিউ আসতো, কিন্তু যেই না handcraft ভিডিও আপলোড করা শুরু করলো, সেই থেকেই ভিউ বেড়ে লাখ লাখে পৌঁছে গেল। আর শুধু এই চ্যানেলই না, যেসব ইউটিউবার এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে লাখ না কোটি কোটি ভিউ আসছে। আমি যখন ইউটিউবে সার্চ করি কিভাবে handcraft ভিডিও বানানো হয়, বিশ্বাস করুন আমি একটা ভিডিও পাইনি যেটা ঠিকভাবে শেখানো হয়েছে। তারপর আমি নিজেই রিসার্চ করতে শুরু করলাম। 2 দিনের পরিশ্রমের পর আমি আপনাদের জন্য এমন একটি টেকনিক বের করেছি যার মাধ্যমে আপনারা মাত্র 10-15 মিনিটের মধ্যেই এই ধরনের ভিডিও বানাতে পারবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য অনেক পরিশ্রম করতে হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
গাইস, handcraft video বানানোর জন্য সর্বপ্রথম ইমেজ প্রয়োজন হবে। প্রথমে আমি চ্যাটজিপিটি ওপেন করে এখানে দাদার ছবি আপলোড করব। তার নিচে একটা ছোট্ট প্রম্পট লিখব, এটা হচ্ছে আমার আর্টিস্ট, তুমি এটাকে লক করে রাখ আর আমি তোমাকে যেমনটা বলবো সেই অনুযায়ী ইমেজ বানিয়ে দেবা। আপলোড করার সাথে সাথে দাদার ইমেজটা পুরোটা অ্যানালাইজ করবে। তারপর আমি এই ছবিটাকে আপলোড করব, তার নিচে একটা ছোট প্রম্পট দেব, সেটা হচ্ছে আমার আর্টিস্ট এই গাছের পাতা দিয়ে ক্রাফট করবে। এটা হচ্ছে নারকেল গাছের পাতা, তুমি এটাকে মনে রাখো, আর্টিস্টটা এটা দিয়ে ক্রাফট বানাবে। এবার আমি আপলোড করে দেব। আমি এখানে এই ইমেজগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে। আজ আমি আপনাদেরকে ঘোড়া ক্রাফট বানিয়ে দেখাবো আর এই ফটোটাকে আমি আপলোড করে ছোট একটা প্রম্পট লিখবো। তুমি এই ঘোড়াটাকে ভালো করে দেখো আর আমি যেমনটা বলবো সেই অনুযায়ী আমাকে ইমেজ বানিয়ে দেবে। মাঝে একটা গ্যাপ রেখে প্রথম সিনে আমার আর্টিস্ট এই গাছের পাতা দিয়ে ঘোড়ার মাথা বানাচ্ছে, এরপর আপলোড করে দেব। বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট ভুল করে নিয়েছি, সেটা হচ্ছে এখানে ইমেজ বানানো বলতে উল্লেখ করে নিখো, এই জন্য ইমেজ প্রম্পট দিয়ে দিয়েছে। এখানে আমি ইমেজ বানাতে চ্যাটজিপিটি আমাকে ইমেজ বানাতে শুরু করে দিয়েছে। দেখো ভাই, এখানে সর্বপ্রথম টিকটা দেখুন, আমি আর্টিস্টটাকে প্রথমে লক করলাম, যেটা দিয়ে আমি ক্রাফট বানাবো সেটাকে লক করলাম, এরপর ঘোড়ার ছবি দিয়ে ইমেজ বানাতে শুরু করলাম। এইভাবে আপনারা ইমেজ বানাবেন। দেখো গাইস, ইমেজটা কতটা রিয়ালিস্টিক টাইপের মনে হচ্ছে। এবার আমি সেকেন্ড সিনের জন্য প্রম্পট লিখবো। যেহেতু ঘোড়াটা দাঁড়িয়ে আছে তাই তুমি ক্রাফটটা বড় করে বানাবে, মনে হচ্ছে যেন ঘোড়াটা গলাটা বুনছে। এবার তুমি পেস্ট করে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে ইমেজ বানাতে শুরু করে দিয়েছে। দেখো গাইস, কতটা রিয়েলিস্টিক টাইপের ইমেজ বানিয়ে দিচ্ছে। এরপর তৃতীয় সিনের জন্য শুধুমাত্র ঘোড়াটার পেট তৈরি করে এমনটা করে দাও। এবার পেস্ট করে দেব। দেখো চ্যাটজিপিটি এবার কত সুন্দরভাবে ইমেজ বানিয়ে দিয়েছে। ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। এবার চতুর্থ সিনের জন্য শুধুমাত্র লিখবো পা তৈরি করে দাও। পেস্ট করার সাথে সাথে চ্যাটজিপিটি বুঝে নিয়েছে কিভাবে বানাতে হবে, শুরু করে দিয়েছে বানাতে, কতটা হাই কোয়ালিটি ভাবে ইমেজ বানিয়ে দিচ্ছে। এবার 5 নম্বর সিনের জন্য সেম শুধুমাত্র লেজ বানিয়ে দাও। পেস্ট করার সঙ্গে সঙ্গে চ্যাটজিপিটি আবারও ইমেজ বানাতে শুরু করে দিয়েছে। এবার সেভ বাটনে ক্লিক করে ডাউনলোড করে নাও সিম্পল ভাবে। 6 নম্বর সিনের জন্য লিখে দেব ঘোড়াটার এক্সট্রা যে বাকি অংশ আছে সেগুলো কেটে দাও কাঁচি দিয়ে। সঙ্গে সঙ্গে চ্যাটজিপিটি বুঝে নিয়েছি কিভাবে বানাতে হবে, ইমেজ বানাতে শুরু করে দিয়েছে। এবার দেখুন একদম যেমনটা আমি চেয়েছি ঠিক তেমনটা ভাবে ইমেজটা বানিয়ে দিয়েছে। এবার শুধুমাত্র সেভে ক্লিক করে সিম্পল ভাবে ডাউনলোড করে নেন। এবার লাস্ট সিনে ঘোড়ার ওপরে আমার আর্টিস্ট বসে আকাশে উঠছে, এটা লিখে সেন্ড করার সঙ্গে সঙ্গে চ্যাটজিপিটি একদম হাই কোয়ালিটি ইমেজ বানিয়ে দিল।
তো গাইস, একটা একটা করে সবগুলো সিনের ইমেজ বানানো কমপ্লিট। এবার আমরা image to video convert করব।
আবারও চ্যাটজিপিটি প্রথম যে ইমেজটা আমি ডাউনলোড করেছিলাম সেটাকে দিয়ে সিম্পলভাবে এখানে আমি লিখে দেব ইমেজ টু ভিডিও প্রম্পট দাও। এখানে আমার আর্টিস্ট এই ঘোড়াটার মাথাটা বুন পেস্ট করার সঙ্গে সঙ্গে চ্যাটজিপিটি আমাকে ইমেজ টু ভিডিও প্রম্পট দিয়ে দিল। এটা এবার সিম্পলভাবে কপি করে গ্রোকে চলে আসবো। আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করব। এরপর ইমেজে ক্লিক করার সঙ্গে ভিডিওতে ক্লিক করার পর কাস্টম অপশানকে বেছে নেব। এখানে আমার যে প্রম্পটটাকে কপি করেছিলাম সেটা পেস্ট করে দেবো সিম্পলভাবে। এবার অ্যারোতে ক্লিক করে ডাইরেক্ট ইমেজ টু ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি গ্রোকে ভিডিও বানানো যায়। ভিডিও বানানো কমপ্লিট। এবার আপনি অপশানে ক্লিক করে আপ স্ক্রিন করে দেন, তাহলে ভিডিওটাকে হাই কোয়ালিটি হয়ে যাবে। সিম্পল ভাবে ডাউনলোড করে নেন। এবারও দ্বিতীয় সিনের জন্য চ্যাটজিপিটিতে আবার যাব, তারপর সেকেন্ড ইমেজ দেব, তারপরে এখানে ইমেজ টু ভিডিও শুধুমাত্র লিখে দেব গলা তৈরি করছে, সেই অনুযায়ী আমাকে প্রম্পট দিয়ে দেবে। কপি করে আবারও গ্রুপে আসবো। এবার ব্যাক আসার পর আবারও সেকেন্ড ইমেজ দেব। এরপর ভিডিওতে ক্লিক করে কাস্টম অপশন চুজ করে নেব। এবার কপি করা প্রম্পটটাকে পেস্ট করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে গ্রোক ভিডিও বানিয়ে দিয়ে দিবে। দেখো ভাই সাহেব কতটা হাই কোয়ালিটি, এবারও হাই কোয়ালিটি হয়ে গেছে। এভাবে আমি পরপর scene by scene image to video বানিয়ে নিয়েছেন। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও বানানোর জন্য যে অ্যাপটা ইউজ করবো সেটা হচ্ছে ক্যাপকাট। এটাকে সিম্পলভাবে ওপেন করে নেন। সব ভিডিওগুলোকে একসঙ্গে ক্লিক করে সেটাকে সিলেক্ট করে নেন। এরপর আমি প্রত্যেকটা ভিডিওকে জুম করে সেটাকে অ্যাডজাস্ট করে নেব।
এরপর প্রত্যেকটা ভিডিও যেন বোরিং না হয়ে যায় এর জন্য 1.3 স্পিড বাড়িয়ে দেবো। এটাতে আপনার অডিয়েন্স বোরিং হবে না, দেখতে অনেকটা ভালো লাগবে। কাটিং করা ফুল কমপ্লিট। এবার একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবো। এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। বাকি অংশটা কেটে বাদ দিয়ে দেবো। যতগুলো ভিডিও কাট করা হয়েছে সেখানে এক ইফেক্ট দিতে হবে, যেগুলো বড় বড় ইউটিউবারও দেয় সেটা হচ্ছে ব্ল্যাক। এটাকে সিম্পল ভাবে সিলেক্ট ফর অল করলে সবগুলো হয়ে যাবে। ফাইনাল রেজাল্টটা দেখুন এবার।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। আর নেক্সট ভিডিও কোন টপিক সম্বন্ধে পেতে চান সেটা কমেন্টে জানান।